আশ্বিনের তাপে পুড়ছে দার্জিলিং। ফ্যান এসি কেনার ধুম পড়ল শৈল শহরে। বেড়াতে গিয়ে হোটেল বন্দি পর্যটকরা। আপনিও কি পাহাড়ে ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন? তাহলে সাবধান। কেন ঘটছে এমন ঘটনা? দক্ষিণবঙ্গের প্যাচপ্যাচে গরম থেকে বাঁচতে হলে সকলেরই গন্তব্য হয় দার্জিলিং কিংবা কালিম্পং। ম্যালে বসে সোয়েটার মাফলার জড়িয়ে রোদ পোহানো, সঙ্গে গরম গরম চা কিংবা ম্যাগি, যে কোনো হিল স্টেশনের স্বর্গীয় সুখ এইটাই। কিন্তু এবার যেন একেবারেই উল্টো ছবি দার্জিলিংয়ে। শুনশান ম্যাল রোড, দিনের বেলায় দেখা নেই পর্যটকের, উধাও স্থানীয়রাও। সোয়েটার মাফলার দূরস্থ, রোদের দাপটে গায়ে সাধারণ জামা রাখতেই যেন অস্বস্তি হচ্ছে। দার্জিলিং ঘুরতে গিয়ে রীতিমতো গলদঘর্ম অবস্থা পর্যটকদের। সাধারণত সেপ্টেম্বরে দার্জিলিং এবং পাহাড়ের গড় তাপমাত্রা যেখানে থাকে 15 ডিগ্রি সেলসিয়াস, সেখানে এই বছর তাপমাত্রা দাঁড়িয়েছে 28 ডিগ্রি সেলসিয়াসে, যা শৈল শহরের সেকেন্ড হাইয়েস্ট রেকর্ড। হাওয়া অফিসের তথ্য বলছে প্রায় 30 বছরের উষ্ণতার রেকর্ড ভেঙেছে পাহাড়ে। 1970 সালের 21শে অগস্ট 28.5 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল এখানকার সর্বোচ্চ তাপমাত্রা। রবিবার 22শে সেপ্টেম্বর দার্জিলিংয়ের তাপমাত্রা 28.2 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। শুধুমাত্র দার্জিলিং নয়, কালিম্পং, সিকিমেও হাঁসফাঁস পরিস্থিতি। 1998 সালের সেপ্টেম্বর মাসে সর্বকালীন রেকর্ড 27.1 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছিল গ্যাংটকের তাপমাত্রা। এবছর শহরের তাপমাত্রা এখনই 26.6 ডিগ্রি সেলসিয়াস। কেন এমন পরিস্থিতি? ওয়াকিবহাল মহল বলছে, যে হারে বিশ্বজুড়ে উষ্ণায়নের দাপট বাড়ছে, তাতে সর্বত্রই গরম বাড়ছে। দার্জিলিং শহরও তার ব্যতিক্রম নয়। তাই এমন ঘটনা আগে না ঘটলেও বর্তমানে ঘটছে। এবছর মার্চের শেষ থেকেই তাপমাত্রা চড়তে শুরু করেছিল বাংলায়। এপ্রিলে সেটা চরম আকার নেয়। ওই সময় দক্ষিণবঙ্গে টানা 22 দিন তাপপ্রবাহ চলেছিল। মে মাসের মাঝামাঝি থেকে তাপমাত্রা সামান্য কমলেও 4 মাস পর সেপ্টেম্বরের শেষ বেলায় এসে বাংলার বাকি জায়গায় যখন পারদের ঘোরাফেরা 32 থেকে 35 ডিগ্রির মধ্যেই সীমিত, তখন সম্পূর্ণ উল্টো পরিস্থিতি পাহাড়ে। সেপ্টেম্বরের শেষ লগ্নে এসে উষ্ণতম দিন কাটছে পাহাড়বাসীর। স্থানীয়দের মধ্যে বাড়ছে ফ্যান এসি কেনার ধুম। গরমের কারণে পর্যটকেরাও দুপুরে হোটেলের বাইরে বের হচ্ছেন না। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রার বিশেষ হেরফের না হলেও ভ্যাপসা গরমে অস্বস্তি বাড়ছে। পর্যটনের মরশুম না হলেও অন্যান্য বছর সেপ্টেম্বরে পাহাড়ের হোটেলগুলিতে বুকিং নেহাত কম থাকে না, কিন্তু গরমের কারণে এই বছর সেই সংখ্যাটাও অনেকটাই কমে আসছে। ফলে পুজোর আগে অন্যবার পাহাড়ে যে পরিমাণ পর্যটকের ঢল নামে, এবার তা অনেকটাই কম। যদিও এমন পরিস্থিতি দেখে বিন্দুমাত্র অবাক নন স্থানীয়রা। তাদের কথায়, পাহাড় কেটে বাড়ি হোটেল বানানোর ধুম যে হারে বেড়েছে, এতে শুধু পাহাড়ের ক্ষতি হয়নি, সবুজও ধ্বংস হয়েছে। আজ তারই খেসারত দিতে হচ্ছে দার্জিলিংকে। এমন পরিস্থিতি চলতে থাকলে আগামী দিনে পাহাড়ের পর্যটনে কোনো বিরূপ প্রতিক্রিয়া যে পড়বে না, এমনটাও জোর গলায় বলা যাচ্ছে না।
সিকিম আবহাওয়া দপ্তরের পর্যবেক্ষণ, 90-এর দশকের পর সেপ্টেম্বর মাসে এত গরম আগে দেখা যায়নি পাহাড়ে। এখন 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে অনেকটাই বেশি। যদিও চলতি সপ্তাহেই বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে তাপমাত্রা কিছুটা কমবে বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।